আমাদের কিন্তু এভাবে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আমাদের থেকে কিন্তু আপনাদের চারটা করে নিতে হবে। যারা খুচরা নেবেন তারা একদমই নক করবেন না, আমরা কিন্তু খুচরা সেল করি না। আসসালামু আলাইকুম, আমি শিশুতে হতে মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আজকে এক্সক্লুসিভ ছয়টা কারি কটনের ডিজাইন আনছি। তাছাড়া কিন্তু আমাদের এগুলি কিন্তু সব নিউ নিউ ডিজাইন ঢুকছে। এই যে দেখুন, এখানে সব পেটে পেটে মাল আছে, আরো হিউজ ডিজাইন ঢুকছে। আমাদের কিন্তু র্যাক মোটামুটি খালি আলহামদুলিল্লাহ। নিউ শোরুমে আসার পর আমাদের সেল কিন্তু অনেক বাড়ছে। আপনাদের এ পাশটাও দেখাই দিই, এ পাশটাও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি খালি। আর আমাদের কিন্তু বাটিকের হিউজ কালেকশন ঢুকছে, বাটিকের কিন্তু নতুনত্ব অনেক কালেকশন ঢুকছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আহ, আমাদের লোকেশন হচ্ছে গিয়ে আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নাম্বার দোকান। সিঁড়িটা উঠলে ডান পাশে তাকালে দেখবেন সুই সুতার সাইনবোর্ড আছে। এই যে আমাদের পার্সেল রেডি হচ্ছে, আমাদের প্রতিদিন দশটা বারোটা এমন করে পার্সেল যায়। এই যে দেখুন, এটা এটা কিন্তু একজনে অর্ডার করছে একশো পঁয়তাল্লিশ পিস প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হিউজ পরিমাণ সেল আছে। যারা আমাদের থেকে নিতে চান সততাভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। ব্যবসা নবীর আদর্শ ওই অনুযায়ী আমরা করতেছি ইনশাল্লাহ। যারা নিবেন একদমই ঠকবেন না। আর আমাদের কিন্তু চেঞ্জের অপশন আছে, যারা আমাদের থেকে চেঞ্জ করতে চান, আমরা কিন্তু অন্যদের মতো বলবো না যে আপনারা চেঞ্জ করতে পারবেন না। ইনশাল্লাহ যে কোনো সময় আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু এখানে আমাদেরও কিছু নিয়ম আছে যে আপনি বিশটা মাল নিলেন, তিনটা বা চারটা সেল করতে পারলেন না, চেঞ্জ করতে পারবেন। এখন আপনি যদি বিশটা নিয়ে পনেরোটাই নিয়ে এসে পড়েন, ওই ক্ষেত্রে কিন্তু আমি রাখতে পারবো না, এটা আপনার বুঝতে হবে। আচ্ছা, কারি কটনের ছয়টা ডিজাইন দেখাবো আজকে জাস্ট। এই যে দেখুন, এই যে একটা ডিজাইন বোম্বে কারি কটন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো চলতেছে। এটা কিন্তু মিতা কোয়ালিটিটা। আপনারা যখন সালোয়ার গুলি হাত দিয়ে ধরবেন দোকানে আইসা, কাপড়টা ধরবেন জামার, অন্য কাপড়টা ধরবেন আর অন্য সাইজটা দেখবেন আর কাপড়ের গ্লেজটা দেখবেন, তখনই বুঝতে পারবেন এটার কোয়ালিটি। সুইসুতা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি রাখে আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু হিউজ পরিমাণ রিপিট কাস্টমার আছে, যারা আমাদের থেকে নেয় সবসময়, অন্য কোনো জায়গার থেকে নেয় না। তো আপনারা যারা প্রথম অবস্থায় নিতে চান, আমরা বলবো যে বেশি না, অল্প নিয়ে দেখেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। যারা নিবেন ইনশাল্লাহ আমাদের থেকে সবসময় নিবেন। আমরা সবসময় একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখি। এরপরে আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদের কারি কটনে। এটা আরেকটা ডিজাইন, এটা হলো কালো সেটিংই হবে, কিন্তু চারটা চার ডিজাইন হবে। এই ডিজাইনটা আমি আপনাকে দেখাই দিব, এটা ওড়নার ভিতরে এটা ডিজাইনটা আছে। আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার করতেছি। যারা হোম ডেলিভারি নিতে চান চারশো পঁচানব্বই উপজেলায় আমরা হোম ডেলিভারিও করে থাকি। আমাদের শুধু হাজার বিশ টাকা দিয়ে আপনারা কনফার্ম করবেন, কুরিয়ার নেন আর হোম ডেলিভারি নেন, হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের যত মাল নিতে চাবেন ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এই যে দেখুন ওড়নাটা, ওড়না কিন্তু একদম ফ্রি সাইজ হবে। এই যে দেখুন ওড়নার ভিতরে ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, কালোর ভিতরে চারটা চার ডিজাইন হবে। আচ্ছা, এরপরে আপনাকে আরেকটা ডিজাইন দেখাই দিই, এটাও কিন্তু আমাদের অনেক বেশি চলে, এটা কিন্তু রিপিট আসছে, আমাদের কিন্তু রিপিট অনেক চলে। এই যে এই ডিজাইনটা হিউজ পরিমাণ অর্ডার ছিল, কিন্তু এই প্রোডাক্টটা অনেকটাই আমি দিতে পারি নাই, কিন্তু এটা কিন্তু আবার চলে আসছে। কিন্তু স্টক খুবই সীমিত, স্টক কিন্তু এত বেশি আসেনি। এটা যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। আমাদের আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না হবে এগুলি, একদম নামাজি সাইজ। এই যে ওড়নাটা দেখুন, just just looking like a wow. প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর থাকবে এন্ড এক্সক্লুসিভের ভিতরে থাকবে। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনারা যে কোনো নেন, যে কোনো কোয়ালিটি নেন, আমাদের শুধুমাত্র এই যে এটাও দেখাই দিই আপনাদের, আমাদের শুধুমাত্র এই যে দুইশো আশি টাকা, এটার কোয়ালিটিটা একটু নিম্ন। আরেকটা আছে তিনশো আশি, এটা আমরা সবাইকে বলেই দিই যে ভাই দুইশো আশি টাকা আপনারা কি প্রোডাক্ট দিবে, দুইশো আশি তিনশো আশি এগুলি একটু নর্মাল হয়। এছাড়া যে প্রোডাক্টগুলি আছে সবই কিন্তু কোয়ালিটিফুল হবে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা ইনশাল্লাহ শোরুমে ভিজিট করুন, আমাদের নতুন শোরুমে সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ এসে দেখে দেখে আমাদের থেকে নিতে পারবেন। এই যে এটা সালোয়ারটা দেখুন, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর হবে আর ওড়নাটাও কিন্তু খুবই বড় হবে। এই যে দেখুন ওড়নাটা, ওড়না একদম বড় হবে। যেহেতু আপনারা সেল করবেন, একটু ভালো কোয়ালিটির সেল করুন, আপনারা রিপিট কাস্টমার জমানোর চেষ্টা করুন। আর যারা দোকানদার বাইরে আছেন তারা কিন্তু আমাদের থেকে অনেক কালেকশন নিতে পারবেন, অনেক কালেকশন আছে আমাদের কাছে, আমাদের শোরুমে। ইনশাল্লাহ দোকানের জন্য আমাদের থেকে নিয়ে অনেক পরিমাণ সেল করতে পারবেন। এই যে একজন যশোরের দোকানদার, উনি কিন্তু একশো পঁয়তাল্লিশ পিস অর্ডার করছে আমাদের, উনি সবসময় আমাদের থেকে মাল নেয়, সবসময় আপনার দুইশো পিস, আড়াইশো পিস, দেড়শো পিস এমন করে নেয়। এই যে দেখুন, এটা স্টেপ ডিজাইনটা আবার আসছে। স্টেপটার কিন্তু চাহিদা কি বলবো, এটা কিন্তু অনেক পরিমাণ চাহিদা ছিল, এটা আবারও চলে আসছে। আপনারা কিন্তু ইনশাল্লাহ এগুলি নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এগুলির স্টক খুবই সীমিত, যারা অর্ডার করবেন খুবই দ্রুত করতে হবে, কারণ আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ সেল, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, শেষ হয়ে যায়। আপনারা যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। ওড়নাটা দেখুন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর থাকবে ওড়না। এই যে লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিই, ভিডিও বেশি বড় করবো না, কারণ আমাদের আরো অনেক কাজ আছে, যার কারণে আপনাদের সবসময় আপডেট দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা করা। এই যে দেখুন, এই চুন্ডিটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদম নিউ কালেকশন। এটা কিন্তু প্যানেলটা শেডের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা প্যানেল। হাতাটাও কিন্তু একটু ইউনিক আছে, হাতাটা জাস্ট খেয়াল করুন, খুবই সুন্দর হাতা।
বোম্বে কারি কটনের হাতা, জামা, তারপর ওড়না, এগুলি সবই একটু ইউনিক থাকে আমাদের কাছে। আর সুই সুতা সবসময় আপনারা একটু ভিন্ন রকমের ডিজাইন ইনশাল্লাহ সব সময় পাবেন। এই যে দেখুন, হাতার সাথে কিন্তু ওড়নাটা ম্যাচিং করা হয়েছে, আর জামাটার ডিজাইনটা কিন্তু এই যে উপরে দেওয়া হয়েছে, শেডের ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এগুলি নিয়ে আপনারা একটু আলাদাভাবে ডিফারেন্ট ভাবে সেল করতে পারবেন। এগুলি কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হয়। আমি একটা জিনিস দেখাই দিই আপনাদের। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।